বন্ধুরা, আজকে বানাবো পেঁয়াজকলি ফুলকপি আলু দিয়ে ভাজা। তোমরা দেখতে থাকো। এই পেঁয়াজকলি কেটে নিয়েছি, এবার এই সব সবজিগুলো কেটে নেব।
প্রথমে পেঁয়াজ কলিগুলোকে ভালো করে ধুয়ে নিই।
আলু কাটছি, এবার ফুলকপিগুলোকে কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, ক্যাপসিকামগুলো কেটে নিলাম, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি,
গ্যাসটা এবার জেলে নিলাম। কড়াই এবার তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, রসুন ফোড়ন দিলাম, আলুগুলো ছেড়ে দিলাম, ক্যাপসিকাম ছেড়ে দিলাম, ফুলকপিগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম, খানিকটা নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার দিলাম একটু লঙ্কার গুঁড়ো দিলাম,
পেঁয়াজগুলো কেটে নিচ্ছি,
পেঁয়াজ দিলাম, খানিকটা পরিমাণ রসুন দিলাম, এবার লঙ্কা দিলাম, গুলোও দিয়ে দিলাম। এবার একটু ভাজার জন্য একটু অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ধনের পাতা দিয়ে দিলাম।
একটু সর্ষের তেল দিচ্ছি।
পেঁয়াজ কলিটা এবার নামিয়ে নিচ্ছি। একটু একটু খেয়ে দেখতো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।